সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আমার এবারের বিষয় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সহজ কিছু উপায় সম্পর্কে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। পুরো বিশ্বের সবাই এখন করোনার আতঙ্কে রয়েছে। কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় এই চিন্তা সবার মধ্যে বিরাজ করছে। ইতিমধ্যে অনেক ইনফরমেশন মিডিয়াগুলোতে মানুষ পেয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিনিয়তই আমাদেরকে এই বিভিন্ন বার্তাগুলো দিয়ে যাচ্ছে। আমরা সবসময় বলে আসছি শরীর ভালো রাখতে পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নেই। অনেকেই সচেতন আগে থেকেই, আবার অনেকেই জেনেও এই বিষয়ে কোনো গুরুত্বই দেন না। সব মানসিকতার মানুষই আমাদের সমাজে একই সাথে বসবাস করেন। এখন করোনা যখন আমাদের উপর আক্রমণ করলো, তখন আমরা বুঝতে পেরেছি পুষ্টিকর খাবারের গুরুত্ব কতটুকু। সবার মুখেই এখন একই কথা, কিভাবে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতি করা যায়। তাই সুস্থভাবে বেঁচে থাকতে হলে অবশ্যই পুষ্টিকর খাবারের কোনো বিকল্পই নেই। এখন আসি কিভাবে আমরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবো। খুব সহজ করে আমি আপনাদের কিছু পরামর্শ দেব। এই পরামর্শগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, প্রতিদিনের খাদ্য তালিকায় সুষম খাবার রাখুন। সুষম খাবার হলো যেসব খাদ্যে সব ধরনের উপাদান সঠিকভাবে উপস্থিত থাকবে। আপনার শরীরের ওজন, উচ্চতা অনুযায়ী ক্যালোরি ঠিক করে খাবার গ্রহণ করতে হবে। আর খাবারে অবশ্যই শর্করা অর্থাৎ ভাত, রুটি, ব্রেড, নুডলস, আলু ইত্যাদি, আমিষ অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ, ডাল ইত্যাদি, ফ্যাট অর্থাৎ যে কোনো তেল, দুধ, মাংস ইত্যাদি, সবজি যেমন সবুজ ও হলুদ শাকসবজি ও ফল রাখতে হবে। দুই, প্রতিদিনের খাদ্য তালিকায় ভিটামিন সি যুক্ত খাবার রাখতে হবে। ভিটামিন সি ক্ষতিকর জীবাণুগুলির বিরুদ্ধে অ্যাপিথিলিয়াল প্রতিরোধ ব্যবস্থাকে দৃঢ় করে, এমনকি অণুজীবের ধ্বংসের হারও বাড়িয়ে দেয়। যেমন পেয়ারা, আমলকি, কমলা, জাম্বুরা, সজনে পাতা, শাক, লেবু, কাঁচামরিচ ইত্যাদিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। তিন, প্রতিদিন সকালের রোদে পনেরো থেকে তিরিশ মিনিট বসতে হবে। এতে আপনার শরীর সূর্যের আলো নিয়ে কার্যকরী ভিটামিন ডি তৈরি করবে, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আর সূর্যের আলো নেওয়ার মূল সময়টা হলো সকাল দশটা থেকে দুপুর তিনটের মধ্যে। চার, প্রচুর পরিমাণে পানি পান করুন। খাবারের মধ্যে পানি না খেয়ে খাওয়ার আগে এবং পরে খাবেন। সকালে খালি পেটে পানি খেতে পারেন। পাঁচ, প্রোবায়োটিক্স খেতে হবে প্রতিদিন। অনেকেই হয়তো এর নামই শোনেননি।
এটি একটি ভালো ব্যাকটেরিয়া যা আমাদের শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোকে রিমুভ করতে সাহায্য করে। খাবারের মধ্যে দইয়ে প্রোবায়োটিক্স পাওয়া যায়। এছাড়াও সাপ্লিমেন্ট হিসেবেও খেতে পারেন। ছয়, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার বা ভালো ফ্যাট যা কডলিভার তেল, অলিভ তেল, সামুদ্রিক মাছের বা মাছের তেল, বাদাম ইত্যাদি থেকে পাওয়া যায়, সেগুলো প্রতিদিন খেতে হবে। এতে vitamin A O vitamin D পাওয়া যায়। ছয়, জিঙ্ক সমৃদ্ধ খাবার প্রতিদিন খেতে হবে। প্রোটিন জাতীয় খাবার থেকে আমরা জিঙ্ক বেশি পেয়ে থাকি, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন বেশি করে রাখতে হবে। আট, প্রতিদিন কমপক্ষে বিশ মিনিট শারীরিক পরিশ্রম করতে হবে, সেটা যে কোনোভাবেই হতে পারে, ব্যায়াম করে বা বাসার কাজ করে। নয়, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমের প্রয়োজন, রাতে ভালো ঘুম দিতে হবে আপনাকে। দশ, অবশ্যই আমাদের মানসিক স্বস্তি থাকতে হবে, যে কোনো রকমের দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে, সবসময় মনকে হাসি খুশি রাখতে হবে। এগারো, আমাদের দেশের যে কোনো ধরনের মশলা জাতীয় খাবার যেমন আদা, রসুন, লবঙ্গ, শীট, কালোজিরা ইত্যাদি প্রতিদিন একটু একটু করে খেতেই হবে। বারো, গ্রিন টি খাবেন প্রতিদিন দিনে দুবার করে। তেরো, হাত পরিষ্কার করবেন স্যানিটাইজার দিয়ে। আর মনে রাখতে হবে এই খাদ্যাভ্যাসগুলো প্রতিদিনই মেনে চলতে হবে, একদিন মানলে রোগ প্রতিরোধ ক্ষমতা হবে না। করোনা প্রতিরোধের জন্য অবশ্যই আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপরের খাবারগুলো প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে হবে। সবাই ভালো থাকুন, বাসায় থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।